শিক্ষার্থীরা, তোমরা যারা সপ্তম শ্রেণীতে পড়ো, তোমাদের ইংরেজি প্রথম পত্র অর্ধবার্ষিক পরীক্ষা দু হাজার পঁচিশে প্রশ্ন ও ফাইনাল সাজেশন নিয়ে হাজির হয়ে গেলাম। তোমাদের জন্য ভিডিওটি অনেক জরুরি। শিক্ষার্থীরা, প্রথমে সাজেশন দেখে নাও তোমাদের প্যাসেজের জন্য কি কি সাজেশন রয়েছে। দেখো, ইউনিট থ্রি লেসন থ্রির A number, unit three lesson five এর A number, unit four lesson six, তারপরে unit four lesson seven, unit four lesson ten এবং ইউনিট ফাইভ লেসন থ্রির বি। শিক্ষার্থীরা, এই প্যাসেজগুলো তোমরা পড়লে ইনশাল্লাহ পরীক্ষায় কমন পেয়ে যাবে। শিক্ষার্থীরা, এবার স্টোরি দেখো, স্টোরির জন্য কি কি পড়বে। স্টোরির জন্য তোমরা slow and steady wins the race, an honest woodcutter, nobody believes a liar, unity is strength and grasp all loss all, এইগুলো যদি পড়ো, এই পাঁচটা স্টোরি তোমরা যদি পড়ো, ইনশাল্লাহ পরীক্ষায় কমন পেয়ে যাবে। শিক্ষার্থীরা, প্যারাগ্রাফের জন্য তোমরা কি কি পড়বে দেখো, প্যারাগ্রাফের জন্য তোমরা your school, my my country, national flag, traffic jam, rainy season এবং my first day at school, এইগুলো খুবই ইম্পর্টেন্ট তোমাদের জন্য। সুতরাং এগুলো খুব ভালো করে পড়ে ফেলো। শিক্ষার্থীরা, ডায়লগের জন্য কি কি পড়বে দেখো, ডায়লগের জন্য তোমরা bad effect of smoking, tree plantation, importance of learning English, benefits of early rising এবং বুক শপ অ্যান্ড কাস্টমার্স, এইটা খুব ভালো করে পড়বে। এইগুলো, এই ডায়লগগুলো পড়লেই তোমরা ইনশাল্লাহ কমন পেয়ে যাবে। শিক্ষার্থীরা, তোমাদের ইংরেজি প্রথম পত্রের প্রশ্ন কেমন হবে দেখো, ইংরেজি প্রথম পত্র কিন্তু পার্ট এ থাকবে, সেখানে তোমাদের এক নাম্বার থাকবে এমসিকিউ সাতটা, সাত মার্ক, দুই নাম্বার থাকবে কোশ্চিন অ্যান্সার দুই পাঁচটা থাকবে, দুই দুই মার্ক করে এক একটা দশ মার্ক, গ্যাপ ফিলিং থাকবে পাঁচটা, অর্থাৎ সেখানে এক মার্ক করে থাকবে পাঁচ মার্ক, ভোকাবুলারি থাকবে সিনোনিম অ্যান্টোনিম, সেখানে কিন্তু পাঁচ মার্ক থাকবে তোমাদের, একটা করে থাকবে এক একটা এক মার্ক করে পাঁচ মার্ক, এবং ইনফরমেশন ট্রান্সফার থাকবে, অর্থাৎ একটা টেবিল, একটা আনসিন প্যাসেজ থাকবে, সেখানে তোমাকে ইনফরমেশন টেবিল ট্রান্সফার খুঁজে বের করতে হবে, সেখানে কিন্তু এক একটা পাঁচ এক মার্ক করে টোটাল পাঁচ মার্ক থাকবে। কিভাবে ইনফরমেশন টেবিল করবে এটা নিয়ে ভিডিও খুব দ্রুত আসছে। শিক্ষার্থীরা, ট্রু ফলস আছে তোমাদের, ট্রু ফলস আসবে ওই ওই আনসিন প্যাসেজের আলোকে, সেখানে কিন্তু তোমাদের পাঁচ মার্ক থাকবে। রাইটিং এর সামারি, ওই আনসিন প্যাসেজের উপর তোমাকে একটি সামারি লিখতে হবে, সামারি কিভাবে লিখতে হবে এটা নিয়ে খুব দ্রুত ভিডিও দেবো। এছাড়া আমাদের ডেসক্রিপশনে তোমরা এটি ভিডিও পেয়ে যাবে। শিক্ষার্থীরা, ম্যাচিং, ম্যাচিং এর জন্য তোমাদের কিন্তু পাঁচ মার্ক থাকবে, অর্থাৎ A column B column rearrange থাকবে শিক্ষার্থীরা, সেখানে আট মার্ক থাকবে। Answering the question from poem, অর্থাৎ তোমাদের পয়েম বা কবিতা রয়েছে সেখান থেকে তোমাদের কিন্তু কোশ্চেন থাকবে, সেটাতে কিন্তু তোমাদের আটটা প্রশ্ন থাকবে, পাঁচটা প্রশ্ন উত্তর করতে হবে, এক একটা দুই মার্ক করে দশ মার্ক। শিক্ষার্থীরা, পার্ট বি থেকে তোমাদের কি থাকবে, পার্ট বিতে তোমাদের কিন্তু কমপ্লিটিং স্টোরি থাকবে দশ মার্ক, রাইটিং এ প্যারাগ্রাফ থাকবে সেটা কিন্তু দশ মার্ক আছে, একশো বিশ ওয়ার্ডে লিখতে হবে, এবং রাইটিং এর ডায়লগ থাকবে এটি দশ মার্কের। তো ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী আপডেটগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো। আমাদের চ্যানেলে তোমরা প্রতিটি সাবজেক্টের সাজেশন পেয়ে যাবে ইনশাআল্লাহ। আর তোমরা অবশ্যই কমেন্টে জানিও তোমাদের কবে কবে কি পরীক্ষা রয়েছে। তো দেখা হয় পরবর্তী ভিডিওতে পরবর্তী আপডেট নিয়ে। ধন্যবাদ সবাইকে।